তোমরা যারা NEP 3rd semester শিক্ষার্থীরা আছো, তোমাদের যে মাইনর সাবজেক্টের সাজেশন, সেই সাজেশনটা আমি আজকের এই ভিডিওতে বেঙ্গলি এবং হিস্ট্রিটা আমি খুব সংক্ষিপ্তভাবে তোমাদেরকে ভয়েস দিয়ে বলে দিচ্ছি, ঠিক আছে? যাদের প্রয়োজন তোমরা দেখে নিতে পারো, যারা কল মেসেজ দিচ্ছ, ঠিক আছে? প্রথমে বেঙ্গলিটা আমি বলছি, ওকে? তোমাদের যেহেতু তিনটি ইউনিট, তিনটি ইউনিট থেকে প্রত্যেকটি ইউনিট থেকে তিনটি করে প্রশ্ন আছে। প্রথম সারির দুটি করে অবশ্যই ভালো করে দেখবে। প্রথম ইউনিট থেকে বসন্তের কোকিল, বসন্তের কোকিল প্রবন্ধটা যেটা আছে সেই প্রশ্নটা ভালো করে দেখবে। সেখান থেকে একটি প্রশ্ন, বসন্তের কোকিল বলতে কাদের বলা হয়েছে, তাদের সম্পর্কে বঙ্কিমচন্দ্রের অভিমত বা মানুষ কোকিলের সঙ্গে বসন্তের কোকিলের তুলনা, যে কোনোভাবে আসতে পারে, ওইভাবে একটা প্রশ্ন তৈরি করে নেবে। দ্বিতীয়ত আমার মন, আমার মনের বিষয়বস্তু, প্রবন্ধের তাৎপর্য, কমলাকান্তের মন খুঁজে পাওয়ার প্রক্রিয়াটা বর্ণনা বা কমলাকান্তের জীবন দর্শনের পরিচয়, যে কোনোভাবে প্রশ্ন আসলে ওই একটি উত্তর দিয়েই দিতে পারবে, ঠিক আছে? আমার থেকে যারা নোটস নিয়েছে আমি সেইভাবে করে একটি উত্তর তৈরি করে দিয়েছি, তোমরাও সেইভাবে করে উত্তরটা পড়ে নেবে, ঠিক আছে? যে কোনো প্রবন্ধ থেকে যে কোনো প্রশ্ন আসলে ওই প্রবন্ধটা সম্পর্কে যা জানো সেটা লিখে দেবে, ওকে? বা লাইন দিয়েও কিন্তু দিতে পারে, পরীক্ষাতে বিভিন্ন লাইন কোটেশন দিয়েও দিতে পারে, তার জন্য বুঝতে হবে কোন প্রবন্ধটা থেকে সেই লাইনটা দিয়েছে, ওকে? এ দুটি প্রশ্ন দেখলে আশা করি তোমাদের প্রথম ইউনিট থেকে কমন পড়ে যাবে। তাছাড়া আগে আমি আরেকটি প্রশ্নের কথা বলে দিচ্ছি, আমার দুর্গোৎসব থেকে আমার দুর্গোৎসবের বিষয়বস্তু বা বঙ্কিমচন্দ্রের যে স্বদেশ প্রীতি বা স্বদেশ প্রেম এই প্রবন্ধে উঠে এসেছে সেটার আলোচনা বিষয়বস্তু থেকেই দিতে পারবে। এই গেল প্রথম ইউনিট। দ্বিতীয় ইউনিট থেকে, দ্বিতীয় ইউনিটে তোমাদের অনেকগুলি পত্র আছে, ঠিক আছে? মধুসূদন দত্তের বীরাঙ্গনা যে পত্রকাব্যটা আছে সেখান থেকে প্রায় 6-7টি পত্র তোমাদের সিলেবাসে দেওয়া হয়েছে। তো সেখান থেকে দুটি পত্র, এক হচ্ছে সোমের প্রতি তারা, দুই হচ্ছে দশরথের প্রতি কেকই, এ দুটি প্রশ্ন তোমাদেরকে দেখতে হবে। এখান থেকে কিন্তু প্রশ্ন অনেকভাবে দিতে পারে, যেমন আমি দু একটি উদাহরণ দিচ্ছি। সোমের প্রতি তারা থেকে প্রশ্ন দিতে পারে যে তারা চরিত্রের প্রতিদ্বন্দ্বিতা ও প্রতিমা সত্তার পরিচয় দিয়ে চরিত্রটি পরিস্ফুট করো, অর্থাৎ তারা চরিত্র ভালো করে দেখতে হবে, ঠিক আছে? দশরথের প্রতি কেকই থেকে দিতে পারে যে কেকইর যে প্রতিবাদী স্বরূপ প্রকাশিত হয়েছে তার বর্ণনা দাও, বা দশরথ কেকইর যে চরিত্র সে চরিত্র, ঠিক আছে? এ দুটি ভালো করে দেখার পর এখান থেকে আরেকটি প্রশ্ন দেখতে হবে, সেটা হচ্ছে বীরাঙ্গনা কাব্যের নামকরণের সার্থকতা বিশ্লেষণ করো, আসতে পারে পরীক্ষাতে। যে কোনো একটি পত্রকাব্য দেবে আর এই প্রশ্নটা দিতে পারে, বা এভাবেও দিতে পারে যে বীরাঙ্গনা কাব্যের নামকরণ বিশ্লেষণ করে যে কোনো দুটি পত্র অবলম্বনে দেখাও তাদের যথার্থ অর্থে বীরাঙ্গনা বলা যায় কিনা, এভাবেও কিন্তু দিতে পারে, ঠিক আছে? এ তিনটি তোমাদের দেখতে হবেই। তাছাড়া এখানে লক্ষ্মণের প্রতি সুপর্ণখা আছে, তারপরে দুর্যোধনের প্রতি ভানুমতি আছে, এগুলি কিন্তু অর্জুনের প্রতি ধ্রুপদ আছে, এগুলি আছে। তা আমি বাকি তিনটি দেইনি, তোমাদেরকে যে তিনটি বলেছি সে তিনটি দেখবে। যদি কেউ পারো লক্ষ্মণের প্রতি সুপর্ণখা একটু দেখে যাওয়ার চেষ্টা করবে আর কি, ঠিক আছে? তবে যে তিনটি দিয়েছি সে তিনটি দেখে গেলে কমন পেয়ে যাবে। এখন বলে দিচ্ছি ইউনিট 3 থেকে। ইউনিট 3 হচ্ছে তোমাদের জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অলীকবাবু। সেখান থেকে প্রশ্ন অনেকভাবে আসতে পারে, তবে দু তিনটি প্রশ্নের উত্তর শিখে নিলে যে কোনো প্রশ্ন আসলে তোমরা দিতে পারবে। আমার থেকে যারা নোটস নিয়েছে আমি তাদেরকে দুটি উত্তর দিয়েছি, সে দুটি উত্তর দিয়ে যে কোনো প্রশ্ন আসলে উত্তর লেখা যাবে।
তো তার মধ্যে আমি কিছু প্রশ্ন মেনশন করে দিচ্ছি, ঠিক আছে? প্রথমে অলীকবাবু প্রহসনের সার্থকতা আলোচনা করো, অর্থাৎ প্রহসন হিসেবে অলীকবাবু প্রহসনের সার্থকতা আলোচনা করো, এই প্রশ্নটা, ঠিক আছে? এখানে এভাবেও দিতে পারে যে অলীকবাবু প্রহসনের হাস্যরস সৃষ্টিতে জ্যোতিরিন্দ্র ঠাকুরের কৃতিত্ব আলোচনা করো। যেটা প্রহসনের সার্থকতা সেটাই হাস্যরস সৃষ্টিতে জ্যোতিরিন্দ্র ঠাকুরের কৃতিত্ব, ঠিক আছে? এগুলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন এখন হচ্ছে অলীকবাবু প্রহসনের নামকরণের সার্থকতা বা যৌক্তিকতা আলোচনা করো। এক হচ্ছে প্রহসনের সার্থকতা, দুই হচ্ছে অলীকবাবু প্রহসনের নামকরণের সার্থকতা, মানে অলীকবাবু যে প্রহসনটার যে নামটা দিয়েছে অলীকবাবু, সেটার সার্থকতা বা যৌক্তিকতা, ঠিক আছে? এই যে প্রহসনের নামকরণের সার্থকতা যেটা, এটার মধ্যে তোমরা অলীকবাবু নাটকে অলীকবাবুর চরিত্রটা আলোচনা করো, এই প্রশ্নের উত্তরটা দিয়ে তোমরা এই উত্তরটা দিতে পারবে, ঠিক আছে? দুটি প্রশ্ন। তিন নম্বর, অলীকবাবু নাটকের বিষয়বস্তু আলোচনা করো। এই অলীকবাবু নাটকের বিষয়বস্তু আলোচনা করো, এই উত্তরটা কিন্তু আবার দু নম্বরে যে অলীকবাবু নাটকের নামকরণ সার্থকতা বা অলীকবাবু নাটকের যে চরিত্রটি আলোচনা করো, সেখান থেকে চাইলেও তোমরা লিখতে পারবে, কিন্তু উপসংহারে কিছুটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ লাস্টের দিকে একটু পরিবর্তন হবে। তা আমি সেভাবে করেই নোটসটা দিয়েছি যারা আমার থেকে নিয়েছিল, ঠিক আছে? এখানে অলীকবাবু নাটকের বিষয়বস্তু আলোচনা করো, এই প্রশ্নটার মধ্যে এভাবে প্রশ্ন আবার দিতে পারে যে অলীকবাবু নাটকের বিষয়বস্তু আলোচনার মধ্যে দিয়ে তৎকালীন সমাজ জীবনের বাস্তবতা তুলে ধরো, বা দিতে পারে যে সমাজ জীবনের যে মিথ্যাচার, ভণ্ডামি, কুসংস্কারের দিকটি তুলে ধরো, এভাবে করে প্রশ্ন তোমাদের দিতে পারে, ঠিক আছে? আশা করি তোমরা সবাই শিখে নিয়েছো। অলীকবাবু থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমরা দু একটি প্রশ্ন যদি শিখে থাকো সেখান থেকে তোমরা লিখে আসবে, ঠিক আছে? বা লাইন কোটেশন দিয়েও তোমাদের দিতে পারে, বুঝে তোমরা উত্তর লেখার চেষ্টা করবে। এ হচ্ছে তোমাদের বেঙ্গলি মাইনরের সাজেশন, ওকে? তোমরা চাইলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নাও, ঠিক আছে? এখন বলে দিচ্ছি হিস্ট্রি যাদের মাইনর সাবজেক্ট আছে তাদের History_Minor সাবজেক্টের টোটাল 8টি প্রশ্ন। আমার থেকে যারা নোটস নিয়েছে টোটাল 8টি প্রশ্ন দিয়েছি। প্রথম ইউনিটে 3টি, দ্বিতীয় ইউনিটে 2টি, তৃতীয় ইউনিটে 3টি। প্রথম ইউনিট থেকে সবার প্রথমে সোর্সেস অফ দিল্লি সুলতান, এখান থেকে তোমাদের একটি প্রশ্ন আসবে। Analyse the importance of literature বা archaeological sources in written the history of Sultana period, ঠিক আছে? লিটারেচার অ্যান্ড আর্কিওলজিক্যাল সোর্সেস বা সোর্সেস অফ দিল্লি সুলতান, এই প্রশ্নটা পড়ে নেবে, যে কোনো প্রশ্ন আসলে তোমরা দিতে পারবে। প্রথম। দ্বিতীয়ত Mohammad bin Tughlaq, discuss the major policies of Muhammad bin Tughlaq, why did he fail, বা মোহাম্মদ বিন তুগলক সম্পর্কে তোমরা একটা প্রশ্ন পড়ে নেবে যে মোহাম্মদ বিন তুগলকের যে সংস্কারগুলি করেছেন সেই সংস্কারগুলি আলোচনা এবং দিল্লি সুলতানি পতনে মোহাম্মদ বিন তুগলক কতটা দায়ী ছিল, এভাবে করে, ঠিক আছে? এই দুটি প্রশ্ন। তিন নম্বরে তোমাদেরকে আরেকটি প্রশ্ন দেখতে হবে, তা হচ্ছে স্ল্যাব ডাইনাস্টি, সেখান থেকে সুলতানা রাজিয়ার প্রশ্নটা দেখতে হবে, ঠিক আছে? এই তিনটি প্রশ্ন।
দ্বিতীয় ইউনিট থেকে ইকতা সিস্টেম, ইকতা সিস্টেমের প্রশ্নটা তোমাদেরকে ভালো করে দেখতে হবে। ইকতা হচ্ছে রেভিনিউ সিস্টেম, দিল্লির রেভিনিউ সিস্টেমের প্রশ্নটা তোমরা দেখবে। What was Iqta system? Discuss the features of Iqta system develop under the Delhi Sultan. বা ইকতা সিস্টেম থেকে যে দিল্লি সুলতানিদের ইকতা সম্পর্কেও কিন্তু দিতে পারে, ঠিক আছে? সেভাবে করে তোমাদেরকে শিখতে হবে একটি প্রশ্ন। 2 নম্বর বাহমনি কিংডম, বাহমনি কিংডমের উত্থান এবং পতন, রাইস অ্যান্ড ডাউনফল, ঠিক আছে? সাথে মাহমুদ গাওয়ানের ভূমিকাটা এভাবে দিতে পারে। Assess the contribution of Mahmud Gawan in the development of Bahmani kingdom. আমার থেকে যারা নোটস নিয়েছে তাদেরকে কিন্তু rise reforms and rise downfall and যে মোহাম্মদ গাওয়ানের প্রশ্নটা একত্র করে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? দুটি ইউনিট 2 থেকে। ইউনিট 3 থেকে তিনটি প্রশ্ন। এক হচ্ছে শেরশাহ, তোমাদের ইউনিট 3 এর মধ্যে দেখবে শেরশাহ অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস আছে, এই শেরশাহর প্রশ্নটা তোমাদেরকে দেখতেই হবে, ঠিক আছে? ইউনিট 3 থেকে শেরশাহর প্রশ্নটা তোমরা দেখে নেবে। 2 নম্বরে যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে সোর্সেস অফ মুঘল হিস্ট্রি। প্রশ্নটা এভাবে দিতে পারে, discuss the importance of literature sources in the study of history of Mughals. অর্থাৎ মুঘল হিস্ট্রির যে প্রশ্নটা আছে সোর্সেস অফ মুঘল হিস্ট্রি, এই প্রশ্নটা তোমাদেরকে 2 নম্বরে দেখতে হবে ইউনিট 3 থেকে, ঠিক আছে? এই দুটি প্রশ্ন দেখার পর তোমাদেরকে এখান থেকে আরও একটি প্রশ্ন দেখতে বলবো, সেটা হচ্ছে Mughal Afghan contest for supremacy. Mughal Afghan contest for সুপ্রিমেসির যে প্রশ্নটা আছে তোমরা এই প্রশ্নটা ইউনিট 3 থেকে 3 নম্বরে রাখবে, ঠিক আছে? যাদের পক্ষে সম্ভব হবে না তোমরা দেখবে না, তবে প্রথম সারি প্রত্যেকটা ইউনিটের দুটি করে প্রশ্ন অবশ্যই দেখবে। এই প্রশ্নগুলি দেখে গেলেও আশা রাখছি কমন পড়ে যাবে। তবে আমি টোটাল 8টি প্রশ্ন দিয়েছি, ঠিক আছে? তো তোমরা তোমাদের বন্ধুদের সাথে সাজেশনটা শেয়ার করে নাও। আর নেক্সট সেমিস্টারের প্রথম দিক থেকে নোট সাজেশনের প্রয়োজন হলে তোমরা অবশ্যই Exam Helping Channel এর যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। ওকে, thank you. আর 2 মার্কসের তো সাজেশনও না, সেটা নোটসের মধ্যে থাকে, সে 2 মার্কস তোমরা যা যা পড়েছো সেগুলি দেখে যাবে।